ধন্যবাদ আপনাকে। আমরা 2 নং বুধল ইউনিয়নবাসী বিগত দিনেই আমরা অনেক ক্ষতিগ্রস্ত, বরঞ্চ 5 আগস্টের পরে আমরা আমাদের অবস্থান ভালো আছেন এবং আমরা আমাদের ইউনিয়ন পরিষদের সকল সার্ভিস পুরোপুরি দিয়ে যাচ্ছি। পাশাপাশি আগে থেকে আমাদের কার্যক্রম এবং সকল দিকেই আমরা উৎসাহিত হয়ে সুন্দরভাবে আমাদের এলাকার কাজগুলো আমরা করে যাচ্ছি। বিশেষ করে উন্নয়নের দিকেও আমরা আলহামদুলিল্লাহ আমি অনেক দিকে এগিয়ে আছি। আর সার্ভিসের দিক দিয়ে আমাদের পাবলিক সার্ভিসটা আমরা অনেক সুন্দরভাবে দিয়ে যাচ্ছি। এটা আমার সাধারণ জনগণ যারা আছেন, যারা এলাকায় থাকেন, অনেকে এখানে উপস্থিত আছেন, বিভিন্ন সার্ভিসের জন্য আসছেন, ওনাদের কাছ থেকে শুনতে পারবেন। আমরা 2 নং বুধল ইউনিয়নবাসী বিগত দিনেই আমরা অনেক ক্ষতিগ্রস্ত, বরঞ্চ 5 আগস্টের পরে আমরা আমাদের অবস্থান ভালো আছেন এবং আমরা আমাদের ইউনিয়ন পরিষদের সকল সার্ভিস পুরোপুরি দিয়ে যাচ্ছি। পাশাপাশি আগে থেকে আমাদের কার্যক্রম এবং সকল দিকেই আমরা উৎসাহিত হয়ে সুন্দরভাবে আমাদের এলাকার কাজগুলো আমরা করে যাচ্ছি। বিশেষ করে উন্নয়নের দিকেও আমরা আলহামদুলিল্লাহ আমি অনেক দিকে এগিয়ে আছি। আর সার্ভিসের দিক দিয়ে আমাদের পাবলিক সার্ভিসটা আমরা অনেক সুন্দরভাবে দিয়ে যাচ্ছি। এটা আমার সাধারণ জনগণ যারা আছেন, যারা এলাকায় থাকেন, অনেকে এখানে উপস্থিত আছেন, বিভিন্ন সার্ভিসের জন্য আসছেন, ওনাদের কাছ থেকে শুনতে পারবেন। আমারটা তো আমি আসলে বলে লাভ নেই। আমি একজন বিজনেস পার্সন নির্বাচিত হয়ে আসছি, রাজনীতির সাথে সম্পৃক্ত। আমরা যদিও অঙ্গাঙ্গভাবে জড়িত না, আমরা ব্যবসায়ী হিসাবে বিভিন্ন সময় সময় দিতে পারি না, কিন্তু আমরা রাজনৈতিকভাবে গত সরকারের আমলে 2021-এ আমারকে হেফাজতের মামলাতে আমি, আমার ভাই, আমার ভাতিজারা, আমার এলাকার জনগণ, আমার এই বিশেষ করে আমার গ্রামের অনেক ছেলেরাই অনেক কষ্ট করেছেন, অনেক ভোগান্তি হয়েছেন, অনেকে জেলও খেটেছেন। আমার ইউনিয়নের সকল স্তরের জনগণ আমাদের অনেক সময় রাতের বেলা ধানের জমিতে কাটাইতে হয়েছে। তো আমরা ক্ষতিগ্রস্ত আগেই। আলহামদুলিল্লাহ 5ই আগস্টের পর আমার ইউনিয়নের জনগণ সহ আমরা সবাই ভালো আছি এবং আমাদের এলাকার অনেক ছেলেরাই বিভিন্নভাবে নির্যাতিত হয়ে প্রবাসে গেছেন, তারা প্রবাসে অবস্থান করতেছেন। অনেকেই প্রবাস থেকে আবার দেশেও ফিরে আসছেন 5ই আগস্টের পর। এসে তারা এলাকার উন্নয়ন নিয়ে, এলাকার বিভিন্ন বিষয় নিয়ে তারা চিন্তা করতেছেন, রাজনৈতিকভাবেও এলাকাকে কিভাবে ডেভেলপ করা যায় চেষ্টা করতেছেন। সেই সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো আছি।